Terima kasih telah menonton! খোকা মাকে শুধাই ডেকে এলে মামি কোথা থেকে কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয় তার ইচ্ছা হয়ে ছেলে মনের মাঝারে হারি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের সনে পূজার সিংহাসনে তারি পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদি মায়ের পরাণে পুরানো মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে গতকাল যে লুকিয়ে ছিলি কে জানে যৌবনীতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিহা তুই ছিলি সৌরভের মতো মিলাই আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়ি ছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলাই সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতের নূতন হয়ে আমার বুকে বিলসি নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি নিরে রে সবার ছেলে আমার হলি কেমনই ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই ভয়ে গোতাই বুকে চেপে রাখতে যে চাই কেঁদে মুড়ি একটু সরে দাঁড়ালে জানি না কোন মায়ায় ফেদে বিশ্বের ধন রাঘবীধে আমার এই ক্ষীণ বাহু দুটি ডাড়ালে।